ছোটখাটো নেতাকে মানুষ ধরছে, পিটাইছে, মারছে, জেলে দিছে, কিন্তু যারা বড় বড় নেতা তাদের কিছুই মানুষ এখনো করতে পারে নাই, ঠিক কিনা বলেন? তাদের কিছু হয়েছে? গতকাল না কবে আমি দেখলাম শামীম ওসমান নামে যে নেতা ছিল, তিনি দুবাইয়ে ফ্যামিলি নিয়ে, পরিবার নিয়ে, আত্মীয় স্বজন নিয়ে চিল করছে, টাকা পয়সা যা কামাই করছে বসে বসে এখন এনজয় করতেছে। তার কি হলো? আবার এখন যারা দেশটাকে দখল করবে, এরা 2, 4, 5 বছর 10 বছর ক্ষমতায় থাকবে, লুট করবে, অর্থ সম্পদ আত্মসাৎ করবে, উঁচু উঁচু বিল্ডিং করবে অন্য দেশে, আর টাকা পয়সা ব্যাংকে জমা করে আবারও তারাও একদিন পালিয়ে গিয়ে এইগুলো আবার উপভোগ করবে, ঠিক কিনা বলেন? এই সিস্টেম চলে আসতেছে বাংলাদেশে। একবার যদি বর্ডার পার হয়ে যায় ওই লোককে আর ধরা যায় না। এইটা কোনো কথা হলো? এটা তো ছেলে খেলার মতো হয়ে গেল। এরকম হলে কোনো অপরাধী ভয় পাবে না, তারা উৎসাহিত হবে যে ওরা আগে দেশটাকে শ্মশান বানিয়ে টাকা পয়সা আত্মসাৎ করে অনেক টাকা জমিয়ে দেশ থেকে বাইরে গিয়ে তাদের জীবনটাকে উপভোগ করেছে, আমরাও তাই করব। বড় জোর কি হবে, বাংলাদেশে থাকতে পারবো না। তো টাকা যদি আমার থাকে বাংলাদেশে থেকে কি করবো, আমি বাইরে গিয়ে আমার জীবনটাকে উপভোগ করব। এই চিন্তা, এই টেন্ডেন্সি যখন একজন নেতার মধ্যে আসে, সেই নেতা কখনো ভয় করবে না দেশটাকে। দেশের আইন এমন থাকতে হবে, তুমি যদি দুনিয়াতে বেঁচে থাকো, এখন প্রযুক্তি আছে, চাঁদের দেশে গেলেও যদি কেউ অপরাধ করে তাকে নিয়ে এসে শাস্তি দেওয়া উচিত, ঠিক কিনা বলেন? সে যেখানেই যাক, টাকা পয়সা মেরে নিয়ে দেশ থেকে চলে গেল আর হয়ে গেল, শুধু বর্ডার পার হতে পারলেই আর তাকে ধরা যায় না। এইটা আমার মনে হয় খুব অসহায় একটা অবস্থা, এটা খুব অসহায় অবস্থা। আইনের এত মার প্যাচ আমরা বুঝি না, আমরা সাধারণ মানুষ, কিন্তু আমার কাছে মনে হচ্ছে এটা একদম একটা নাজেহাল অসহায় একটা অবস্থা বাংলাদেশে। একজন অপরাধী অপরাধ করে পালিয়ে যাবে আর তাকে ধরা যাবে না, আর তার বিচার বাংলাদেশে এনে করা যাবে না, এরকম যদি হয় তাহলে অপরাধ বাংলাদেশ থেকে কখনো শেষ হবে না, ঠিক কিনা বলেন? অপরাধকে শেষ করতে হলে অপরাধীকে সাথে সাথে শাস্তি দিতে হবে। আল্লাহ কোরআনে এই সিস্টেমের কথা বলেছেন। একজন মানুষ একজনকে খুন করে ফেলেছে, যদি আপনারা তাকে ফাঁসি দিয়ে দেন তাহলে ওই মানুষটা আর কাউকে খুন করতে পারবে না। একজন মানুষ একাধিক মানুষকে খুন করেছে, এমন দৃষ্টান্ত বাংলাদেশে আছে না নাই? অনেক আছে। ইরশাদ শিকদারের কথা বলেন, অনেক মানুষকে খুন করেছে। যখন একজনকে তিনি খুন করেছিলেন তখন যদি তাকে শাস্তি দেওয়া হতো মৃত্যুদণ্ড, তাহলে পরের খুনগুলো কি সে করতে পারতো? পারতো না। এই জন্যই আল্লাহ বলেছে যে কিতালের মধ্যে, কিসাসের মধ্যে রয়েছে হায়াত। এটা জ্ঞানীরা উপলব্ধি করতে পারবে। আল্লাহ তাআলা এটাও বলেছেন শেষে কোরআনের।
যদি তাকে মৃত্যুদণ্ড প্রথমেই দেওয়া হতো, পরের খুনগুলো আর সে করতে পারতো না। যেহেতু তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয় নাই, একটার পর একটা, একটার পর আরেকটা, তাহলে যদি 20টা সে খুন করে থাকে, এই 19টা জীবন বেঁচে যেত যদি কোরআনের আইন দিয়ে প্রথম হত্যা করার সাথে সাথে তার কল্লা উড়াই দেওয়া হতো। ঠিক কিনা বলেন? দেখেন কোরআনের আইনের কি সুফল। একজন মানুষ 100, 150, 50 রেপ করে, 50টা খুন করে, যদি কোরআনের শাস্তি যদি বাংলার জমিনে বাস্তবায়ন হয়, কোরআনের আইন যদি বাস্তবায়ন হয়, ওই প্রথম অপরাধ করার সাথে সাথে বাকি 49টা খুন বা বাকি 49টা ধর্ষণ আর সে করতে পারবে না, এই সুযোগই সে পাবে না। এভাবে অপরাধী কমবে। আর একটা হলো দেখে দেখে কমবে। জনসম্মুখে যদি বিচার হয়, ওইটা দেখে ভয়ে আর 2, 4, 5 বছর ওই রকম অপরাধ কেউ করতে পারবে না। যখন ওটা ভুলে যাবে একদম, তখন আবার আর একটা হয়তো করবে, কিন্তু ওইটা যতদিন মনে থাকবে ততদিন আর কেউ ওই রকম অপরাধ করবে না। এখন দেখেন প্রত্যেক দিন এমন কোন দিন নাই যে বাংলাদেশে ধর্ষণ হয় না। 56,000 বর্গ মাইলের ছোট্ট এই দেশ, এখন বর্তমান অবস্থা সবচাইতে ভালো যদি আপনি মনে করেন, এখনো দিনে গড়ে কয়টা ধর্ষণ হয় আপনারা একটু খোঁজ খবর নিয়ে অনলাইনে সার্চ করবেন। প্রত্যেক দিন ধর্ষণ হচ্ছেই, খুন হত্যা প্রত্যেক দিন হচ্ছে, একটা নয়, এভারেজে 10টা, 12টা, 15টা, 20টা করে খুন হয় প্রত্যেক দিন এভারেজ। আমরা এখন এখানে বসে কথা বলছি, এই সময়ও এই ছোট্ট বাংলাদেশের মতো একটা দেশে কোনো না কোনো জায়গায় খুন হচ্ছে, আপনি খবর পেয়ে যাবেন। তাও সব খবর কিন্তু আমরা পাই না, কিছু কিছু আমাদের অগোচরেও থেকে যায়। এইগুলো হওয়ার একটাই কারণ, সঠিক বিচার নাই। সেদিন সেই জাকারিয়া আলাইহিস সালামকে ওইভাবেই বানি ইসরাইলের লোকেরা হত্যা করেছিল, বিচার বহির্ভূত হত্যা। বলল তুমি মারিয়ামের সাথে জিনা করেছো, এই জিনার জন্য তার মাথার উপরে করাত রেখে ফায়াজআলু নিসফাইনি, দ্বিখণ্ডিত করে দেওয়া হলো, তাকে দুই ভাগ করে দেওয়া হলো মুহূর্তের মধ্যে, মানুষের চোখের সামনে সব মানুষ এক জায়গায় হয়ে সমাজের সুশীল ব্যক্তি, সমাজের বড় বড় ব্যক্তিরা এই বিচার বহির্ভূত হত্যা সেদিন করলো। আর মারিয়াম সালামুন আলাইহাকে ধাক্কা দিয়ে বাইতুল মুকাদ্দাস থেকে বের করে দেওয়া হলো। একজনকে বের করে দিল আর একজনকে হত্যা করলো। নিজের খালুর সাথে জেনার অপবাদ দিয়ে তারা এই কাজটা করলো। পরবর্তীতে হযরত মারিয়াম সালামুন আলাইহা একটা নির্জন জায়গায় চলে গেল। যখন সন্তান প্রসব হবে, ঠিক এই অবস্থায় এতদিনে মারিয়াম আলাইহিস সালাম এত দোয়া করেছেন আল্লাহর কাছে, কিন্তু আল্লাহ কোনো দোয়ার জবাব দেয় না। এর আগে যেরকম আমি আপনাদেরকে বলেছি।